আজকের রান্নাটা কিন্তু দিদিভাই আমায় বলে দিয়েছিল, মানে আমার ননদ আমায় ফোনে বলে দিয়েছিল, সেরকমভাবেই আমি করি। সো হ্যালো, আমি ঋতু, আমার নতুন দিনের একটা ব্লগে তোমাদেরকে welcome জানাই। কড়াইতে পার্শে মাছ ভাজতে দিয়ে দিলাম, করবো একটু পার্শে মাছের ঝাল, মানে সর্ষে পোস্ত দিয়ে। আর এখানে করেছিলাম লাউ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে। রান্নাটা আমি প্রথম করলাম, কিন্তু খেতে বেশ মজার ছিল। তোমরা একদিন ট্রাই করে দেখতেই পারো। ইলিশ মাছের মাথা দিয়ে লাউ খেতে একদম মন্দ লাগলো না। আর কড়াইতে একটু সর্ষে পোস্ত, কালো জিরে তেলের মধ্যে ফোড়ন দিয়ে তার মধ্যে একটু নুন, হলুদ আর টমেটো দিয়ে কষিয়ে নেব, কারণ এখানে যেহেতু পার্শে মাছটা রান্না করব, তো ভাবলাম একটু সর্ষে বাটা দিয়েই করা যাক। আর পার্শে মাছটা যেহেতু নরম, জলটা খুব ফুটে যাওয়ার পরে কিন্তু তোমরা মাছটা দিও, কারণ মাছটা ভেঙে যাওয়ার খুব চান্স থাকে। আমার ঘরে ধনে পাতা ছিল না বলে আমি একটু কাঁচা তেল ছড়িয়ে নিয়েছিলাম। যারা কাঁচা তেলের গন্ধটা পছন্দ করো না, তারা অ্যাভয়েড করতে পারো। আর চিংড়ি মাছের মালাইকারি তো সবসময় খাই, তাই জন্য ভাবলাম আজকে অন্য কিছু করা যাক। তো দিদিভাইকে ফোন করে বললাম যে তোমার ওই চিংড়ি মাছের দোপেঁয়াজা রেসিপিটা একটু বলো তো। তো দিদিভাই বলল, আগে আলুগুলো একটু ভেজে নিবি, তার সাথে একটু পেঁয়াজ ডুমো ডুমো করে ভেজে নিবি, আর তারপরে চিংড়ি মাছটাও ভাজতে হবে। কড়াইতে পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট দিয়ে তার সাথে একটু টমেটো আর একটু নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো ছিটিয়ে আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি দিলেই কিন্তু আমার মাছের মশলা রেডি হয়ে গেল। এই যে দেখো, এদিকে কিন্তু আমার মাছের মশলাটা প্রায় রেডি। এবার একটু জল দিয়ে দেব কড়াইতে। তো জল দেওয়ার পর একটু ফুটলে তারপরে মাছটা আর যে ডুমু ডুমু করে পেঁয়াজগুলো ভেজে রেখে দিয়েছিলাম, সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেব। ট্রাস্ট মি, খেতে দারুণ হয়েছিল। Thank you দিদিভাই এত সুন্দর একটা রেসিপি শেয়ার করার জন্য। আর আমিও তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। অবশ্যই একদিন ট্রাই করে দেখো, খেতে একদম মন্দ লাগবে না। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তোমাদের যদি ভালো লেগে থাকে please like, comment and share করে দিও। আর যাদের ভালো লাগবে না তারা ইগনোর করতেই পারো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থেকো, টাটা।